মসজিদের মধ্যে পাটা উপরে তুলে, পাজামাটা, প্যান্টটা উপরে তুলে দিচ্ছেন, হ্যাঁ, করা যাবে না। নিচ দিয়ে বসা যাবে না, আপনি উপর দিকে টানা যাবে করার জন্য। মকরুহ হচ্ছে আপনার যে আমলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট, ওটাকে বলা হয় মকরুহ। তা আপনার পোশাক যদি আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়, তাহলে সে নামাজ আপনার কেমন লাগবে? সেটা আপনাদের চিন্তার বিষয় এবং চিন্তা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা হাফ শার্ট পরে নামাজ পড়বেন না, ফুল শার্ট পরে নামাজ পড়ার চেষ্টা করবেন। যে আর কোনো প্রশ্ন আছে কিনা? যে আমার পিছনে একজন ভাই, জি, নামটা বলে প্রশ্ন করবেন না। জি, নামটা বলেন, কোত্থেকে এসেছেন বলবেন। জি, জি, আপনি শাহিন চৌধুরী ভাই, আপনি এসেছেন সুলক বোর্ড থেকে। জি, বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, আপনি যে বললেন পুরুষদের টাকনুর উপরে এবং মেয়েদের
জি।
পায়ে একদম গোড়ালি
এক পায়ে, জি, গোড়ালি পর্যন্ত। জি।
ঢেকে রাখা, এটার ইসলামী ব্যাখ্যাটা কি?
এটা দেন, দেন, দেন। এদিকে দেন। মহিলাদের, পুরুষদের যেটা সতর, পুরুষদের সতর বলেছিলাম, সুন্নত লেবাস হচ্ছে, পুরুষদের সুন্নত লেবাস হচ্ছে টাকনুর, পুরুষদের পুরুষদের যেটা সুন্নত লেবাস, সেটা হচ্ছে টাকনুর উপর থেকে, টাকনুর নিচে নয়, পুরুষদের সুন্নতি লেবাস। তারপর এদিকে হাতের কবজি, ওদিকে পায়ের টাকনুর উপরে। মহিলাদেরটা হচ্ছে একেবারে চুলের, যে নবী মুস্তাফা যেটা বলেছেন, শুধু মুখ খোলা রাখা যাবে, মুখ খোলা রাখা যাবে, হাতের কবজি খোলা রাখা যাবে, আর কিছু খোলা রাখা যাবে না। তো নবী মুস্তাফা যেটা বলেছেন সেটা হচ্ছে সুন্নাত। নবী মুস্তাফা যেটা বলেছেন সেটা হচ্ছে কি, সেক্ষেত্রে মহিলাদেরকে ওই পোশাক পরতে হবে, শুধুমাত্র চেহারা দেখা যেতে পারবে, হাতের কবজি খোলা রাখা যাবে, আরগুলো করে রাখা যাবে না। সেটা হচ্ছে ইসলামী শরীয়ত। জি। আর কোনো প্রশ্ন? ইসলাম মোহাম্মদ ইকবাল হোসেন কোত্থেকে এসেছে? নাই, যেটা মশহুর সেটা আপনি পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। জি, আর কোনো প্রশ্ন আছে কিনা? আর কোনো ভাইয়ের প্রশ্ন আছে কিনা? তাহলে আজ এই পর্যন্ত ইনশাআল্লাহ। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. মাবুদ মাওলা, আজকে আমরা প্রচণ্ড গরম উপেক্ষা করে কারেন্টকে আমরা কারেন্টের বিষয়টাকে মাথায় না রেখে, মওলা করিম, তোমার রেজামন্দি, তোমার হাবিবের রেজামন্দির জন্য বাদে মাগরিব থেকে প্রচণ্ড গরমে দাওয়াতে খায়ের মজলিস আমরা বসেছিলাম অন্ধকারের মধ্যে। ইয়া আল্লাহ, আমাদের হাজিরি, আমাদের উপস্থিতি কবুল করুন। আমরা যে আশা নিয়ে এসেছি, আমাদের আশা পূর্ণ করুন। আমাদের প্রত্যেকের মুশকিলাত দূর করে দিন, আমাদের অভাব মোচন করে দিন, আমাদের গুনাহ মাফ করে দিন। আমাদের মধ্যে যারা বিভিন্ন রোগে আক্রান্ত, অনেকে ডেঙ্গু রোগে আক্রান্ত, বিভিন্ন হসপিটালে, ক্লিনিকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মওলা, তাদের সকলকে শেফা দান করুন। আমাদের সকলকে এই সমস্ত রোগ থেকে শেফা দান করুন। আমাদের প্রত্যেকের সুস্থতার হায়াত নসিব করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করুন, বিশ্বের মুসলমানদের উপর খাস রহমত নাজিল করুন। আমাদের সকলকে হঠাৎ মৃত্যু থেকে, অ্যাক্সিডেন্টের মৃত্যু থেকে রক্ষা করুন। হজ্জ বাইতুল্লাহ, জিয়ারত মুস্তাফা নসিব করুন। দাওয়াত খায়ের মজলিসের মাধ্যমে ঈমান, আকীদা, আমলকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا وارحمنا برحمتك يا أرحم الراحمين.